মানে বাংলাদেশের মানুষজন এতটা নোংরা, এতটা ছোট লোক, এতটা নোংরা মেন্টালিটির হতে পারে আমার জাস্ট জানা ছিল না, এবং এটা কল্পনারও অতীত বন্ধুরা। আজকের একটা ছেলে, বেলঘরিয়ার একটা ছেলে, সে আজকের হিন্দু বলে, সে আজকের ভারতীয় বলে তাকে মারধর করা হয়েছে, তাকে ইট পাটকেল ছুঁড়ে মারা হয়েছে, তাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, একমাত্র কারণ সে ভারতীয় এবং সে হিন্দু বলে। এমনটা কেন হবে? নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Dips Journey-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, খুবই প্যাথেটিক এবং খুবই জঘন্য এবং নোংরা মানসিকতার একটা বিষয় আমি দেখলাম নিউজে এবং না কথা বলে পারলাম না। এবং এই বিষয়টার পর বাংলাদেশ সম্বন্ধে আমার মানসিকতা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে তোমরা জাস্ট কল্পনাও করতে পারবে না। এতটা ছোট লোকই মানসিকতা, এতটা নোংরা মানসিকতার দেশ আমি কিন্তু দেখিনি। আমরা অতিথিকে ভগবান বলে মনে করি, আমরা চাই আমাদের দেশে অতিথি আসুক, আমরা সেবা করব। এবং আমাদের কলকাতায় যখন বাইরের কেউ আসে তখন আমরা কতভাবে হেল্প করার চেষ্টা করি, ইভেন আমি বাড়ি গিয়ে পৌঁছে দেওয়ারও মোটামুটি একটা চেষ্টা করি। কিন্তু সেই জায়গাতে আমাদের ইন্ডিয়া থেকে, আমাদের ভারত থেকে যখন কেউ বাংলাদেশ যাচ্ছে, তাকেও সেইভাবে ট্রিট করা উচিত। বাংলাদেশের এখন কারেন্ট সিনারিও খুবই খারাপ, আমরা প্রত্যেকে কিন্তু জানি, এবং সেখানে হিন্দুদের উপরে কি অত্যাচার, কি নির্যাতন চালানো করা হচ্ছে, এটা আমরা কিন্তু জানি। ইভেন ইসকনকে নিয়ে কি ঝামেলা হচ্ছে, কী রকমভাবে হিন্দু ধর্মকে নিয়ে ছেলেখেলা করা হচ্ছে, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। কিন্তু এই বিষয়টা সত্যি বলতে একদমই গ্রহণযোগ্য নয়। এবারে আমি জাস্ট একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে ছি বাংলাদেশ ছি। আমি পুরো ঘটনাটা কিন্তু বলবো এই <clears throat> ভিডিওর পর, আপনারা প্লিজ ভিডিওটা কিন্তু একদম শেষ অবধি দেখবেন এবং প্লিজ ভিডিওটিকে শেয়ার করবেন। তো গত 23শে নভেম্বর কিন্তু সায়ন ঘোষ, তার নাম হচ্ছে সায়ন ঘোষ, বেলঘরিয়ার একজন ছেলে সায়ন ঘোষ, সে কিন্তু বাংলাদেশ যায় তার একটা বন্ধুর বাড়িতে। এবং এই খবরটা কিন্তু মোটামুটি ABP নিউজে কিন্তু তোমরা অ্যাভেলেবেল আছে, চেক আউট করতে পারো। তো 23শে নভেম্বর কিন্তু সে বাংলাদেশ যায় তার একটা বন্ধুর বাড়িতে এবং তার 26শে নভেম্বর কিন্তু ফিরে আসার কথা ছিল। তো সব কিছু কিন্তু ঠিকঠাক চলছিল। 26শে নভেম্বর রাতেরবেলা তারা একটুখানি বাজারের দিকে বেরোয় এবং সেখানে কয়েকজন ছেলে মেয়ে বা কয়েকজন লোক, আমি যাই বলি না কেন, তার বক্তব্য অনুযায়ী আমি বলছি, তাদেরকে ডাকে এবং তাদেরকে সাইডে নিয়ে আসে এবং জিজ্ঞেস করে যে তোমার বাড়ি কোথায়? যখন সে বলে ইন্ডিয়াতে বা ভারতে, এবং তখন তাকে জিজ্ঞেস করা হয় যে তুমি কোন ধর্মে, তখন বলা হয় যে হিন্দু। তখন তাকে তার পকেট ছিনতাই করা হয়, তার মোবাইল কেড়ে নেওয়া হয়, তার টাকা পয়সা কেড়ে নেওয়া হয়, তাকে ছুরি দিয়ে চোখের এইখানে একটা আঘাত করা হয়, ইভেন ইট পাথরও কিন্তু ছোড়া হয়। ইভেন তাকে কোনোভাবে কেউ কিন্তু হেল্প করেনি, তাকে কোনোভাবে কেউ হেল্প করার চেষ্টাও কিন্তু করেনি। সে 999-এ ফোন করে ডায়েরি করার চেষ্টাও কিন্তু করে, ইমার্জেন্সি কলে সেখানে কিন্তু হেল্প করেনি। ইভেন অনেক হসপিটালে সে কিন্তু ঘুরেছে, সেখানেও কিন্তু কোনো রকমভাবে হেল্প পায়নি। একমাত্র ঢাকা মেডিকেল কলেজ থেকে সে কিন্তু একটু হেল্প পেয়েছে, আবার পুরোপুরি হেল্প কিন্তু নয়, বাট কোনো রকম করে গেঁদে সীমান্ত থেকে সে কিন্তু বাড়ি ফিরেছে। তো সেই খবরটা কিন্তু আজকের সামনে এসছে এবং তার রক্তাক্ত তার ফেস আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
এবং এই খবরটা কিন্তু মোটামুটি সমস্ত নিউজ চ্যানেলেই কিন্তু মোটামুটি সার্কুলেট হচ্ছে এবং আমরা দেখেছিও। তো তোমরাই বলো, এই যে ঘটনাটা ঘটলো, এই যে একটা সিচুয়েশন, এইরকম একটা নোংরা মানসিকতার পরিচয় যে সৃষ্টি হলো, সেইটা কেন হলো? সেই এর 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 সমস্ত রেসপন্সিবিলিটি কে নেবে? এইরকম একটা ছোট লোকই মানসিকতা কথা হিন্দুদেরকে নিয়ে, এটা সত্যি বলতে একদমই গ্রহণযোগ্য নয় বন্ধুরা। তো এটার তীব্র প্রতিবাদ করছি এবং এই বিষয়টা এন্ড হওয়া দরকার, এই বিষয়টা একদম শেষ হওয়ার দরকার। শেষ হতে আমরা দেখতে চাই শান্তিপূর্ণ একটা বাংলাদেশ হোক এবং মোহাম্মদ ইউনূসের সব কিছুই হচ্ছে এই নষ্ট গোড়া বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই সংক্রান্ত ভিডিওস এবং প্রতিবাদ কিন্তু অবশ্যই অবশ্যই আরও আসবে। নমস্কার।